ভাই মিজানুর রহমান মোল্লা মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েত সমিতির ল্যান্ডের কর্মাধ্যক্ষ তথা বয়েরমারি ওয়ানের অঞ্চল সভাপতি, দীর্ঘদিনের আমার অত্যন্ত পরিচিত ভাই মতিউর রহমান তরফদার মহাশয়, তিনি উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এছাড়া আমাদের প্রধান বর্ণালী পাত্র সর্দার সহ গৌরী মাইতি প্রধান থেকে শুরু করে সুজাতা মাইতি থেকে শুরু করে আমাদের অন্যান্য সদস্য সদস্য থেকে শুরু করে আমাদের অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব বিমান সর্দার থেকে শুরু করে আমার ভাই জ্যোতির্ময় দাস থেকে শুরু করে অঞ্চল কমিটির গুরুত্বপূর্ণ নেতৃত্বরা উপস্থিত আছেন। আমি সংক্ষেপে দু পাঁচ মিনিট আপনাদের সামনে বক্তব্য রাখবো, রেখে আজকের সভা শেষ করব, কারণ মহিলাদের সন্ধ্যাকালীন কাজ আছে আমরা জানি। শুধু এটুকু বলবো, লোকসভা নির্বাচনের পরে আমরা বড় কোনো সভা করিনি। আমার এটুকু বিশ্বাস, আমরা লোকসভার সময় যেভাবে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের কর্মীরা বিভিন্ন বুথ স্তরে লড়াই সংগ্রাম করেছেন, কেন্দ্রীয় স্বৈরাচার স্বৈরা শাসক নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, তাতেও আমাদের লোকসভা নির্বাচনের পরে আমরা বড় কোনো সভা করিনি। আমার এটুকু বিশ্বাস, আমরা লোকসভার সময় যেভাবে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের কর্মীরা বিভিন্ন বুথ স্তরে লড়াই সংগ্রাম করেছেন, কেন্দ্রীয় স্বৈরাচার স্বৈরা শাসক নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, তাতেও আমাদের হাটগাছি অঞ্চলের ফল আমাদের যথেষ্ট ভালো হয়েছে। আমরা মনে করি আমরা আগামী দিনে উপনির্বাচন হোক, ছাব্বিশের বিধানসভা হোক, দল নির্দেশ করবে, যে নির্দেশ করবে আমাদের, আমরা হাটগাছি অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ মাথা পেতে আমরা সেই নির্দেশকে মান্যতা দেব। এটা আমাদের আজকের এই মঞ্চের প্রতিজ্ঞা। আমাদের ব্লক সভাপতি তিনি আমাদের দায়িত্ব পেয়েছেন, যখন যে নির্দেশ করবে হাটগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতির পাশে আছে, আগামী দিনেও থাকবে এবং দলের জন্য, দলের শ্রীবৃদ্ধির জন্য যখন যে আদেশ তিনি করবেন, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু তার পাশে থাকায় আমরা থাকবো। শুধু এটুকু বলবো, কেন্দ্রে অনেক বঞ্চনা বাংলার প্রতি হয়েছে, আজও হচ্ছে, আগামী দিনেও করবে যদি এনডিএ সরকার দিল্লিতে থাকে। আপনারা জানেন একশো দিনের টাকা আমাদের দেয়নি, দিদি আমাদের দিয়েছে। আবাসের টাকা আমাদের দেয়নি, দিদি আমাদের দিচ্ছেন, আজ থেকে শুরু হয়েছে দেওয়া। তাই আমি বলি, দিদির পাশে থাকুন, মামাটি সরকারের পাশে থাকুন। আগামী দিনে দেখবেন এই বাংলাকে সোনার বাংলা গড়ার যে স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, সোনায় মুড়ে দেবে বাংলাকে। আর জঙ্গল মহল হাসছে, আর সুন্দরবন সন্দেশখালী হাসছে, সমস্ত জায়গার মানুষ আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মায়াবী আঁচল তলে সবাই সুরক্ষিত।
সবাই আজকের ভালো আছে, সুস্থ আছে, আবাল বৃদ্ধ বনিতা সকলে সুস্থ আছে, শান্তিতে আছে। তাই আমি বলি যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই আমাদের জারি আছে, জারি থাকবে। আগামী দিনে ব্লক সভাপতির নেতৃত্বে হাটগাছি অঞ্চলের প্রতিটি বুথে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত শক্তিশালী সংগঠন আগামী দিনে প্রমাণ করে দেবে হাটগাছি অঞ্চলের যে কোনো নির্বাচন তৃণমূল কংগ্রেসের জন্য বিশাল একটা আশীর্বাদ স্বরূপ হয়ে দাঁড়াবে, যখন যে প্রার্থী দাঁড়াক না কেন। তাই আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই আজকের এই সভায় আসার জন্য। এবং আগামী বৃহস্পতিবার আমি একটা কথা বলে রাখি, আগামী বৃহস্পতিবার আমাদের প্রথম লিস্টে যারা ঘর পাবেন, ঘরের টাকা পাবেন, তাদেরকে এগারোটার মধ্যে আমি যাওয়ার জন্য অনুরোধ করছি। সংশ্লিষ্ট বুথের মেম্বারদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমার পঞ্চায়েত অফিস থেকে সবাইকে ফোন করে বলে দেওয়া হচ্ছে, আপনারা ডকুমেন্টস গুলো নিয়ে আপনারা ওখানে উপস্থিত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আর বক্তব্য নয়, অন্যদিন হবে বড় বক্তব্য। সবাই সুস্থতা কামনা করে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে হাটগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের সভা এখানে আমার আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।